আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, কিভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের জিমেইল ব্রাউজারে। জিমেইল ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পরে আমাদের উপরে উপরে যে আইকনটা আছে এই আইকনের উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেগুলো এখানে শো করছে। এখান থেকে আমরা নিচে একটা আছে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আমরা সেই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট আসবে। সেই জায়গা থেকে দেখেন উপরে লেখা আছে গুগল, আমরা এই গুগল সিলেক্ট করব। গুগল ক্লিক করার পর আমাদের সামনে পাসওয়ার্ড শো করবে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেব। যার যে যে মোবাইলে যে লক আছে সেই লকটা দিয়ে দিলেই হয়ে যাবে। এরপরে আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব এই জন্য আমরা লিখব ক্রিয়েট অ্যাকাউন্ট, এই জায়গায় আমরা একটা ক্লিক করব। যেহেতু আমরা যদি নিজেদের জন্য করতে চাই তাহলে সেটা হবে পার্সোনাল পেজ, আর যদি সেটা বিজনেসের জন্য করতে চাই তাহলে সেটা হবে বিজনেস। তাহলে আমরা যেহেতু আপনার নিজের উচিত, আপনাদের বিজনেসের কাজে ব্যবহার করতেছেন তাহলে নিচেরটা সিলেক্ট করবেন, আর যদি পার্সোনাল কাজে করেন তাহলে উপরেরটা সিলেক্ট করবেন। যেহেতু আমি পার্সোনাল কাজে করবো এই জন্য উপরেরটা সিলেক্ট করলাম। এরপর আপনাদের নামটা দিয়ে দিবেন, যেন আমার নাম হলো রিঙ্কু মিয়া, যেন রিঙ্কু, লাস্ট নাম হচ্ছে মিয়া, দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের মাসগুলো সিলেক্ট করে নিলেন, মাস এক তারিখ দুই হাজার এক, আপনাদেরটা আপনাদের মতো করবেন। এরপরে জেন্ডার মেল, আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন। যেহেতু আমি ছেলে মেল দেব। এরপর আবার নেক্সটে চাপ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে আবার শো করেছে এই জায়গায় আপনারা এই জায়গায় তিনটা জিমেল দেখায় দিচ্ছে। আপনি যদি চান এন থেকে যে কোনো একটা ক্রিয়েট করতে পারেন, অথবা আপনার নিজের মতো যদি চান তাহলে করতে পারেন। যেমন আমি আমার নিজের মতো করবো, যেমন R I N K U Rinku M I M Mia দিয়ে দিলাম ইনফো ইনফো, আপনি আপনার নিজের মতো দিবেন তাহলে হবে। আবার নেক্সটে ক্লিক করলাম, ওরা নিয়ে নিচ্ছে। আমাকে বলছে পাসওয়ার্ড সিলেক্ট করার জন্য, আমি আমার মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেব।
আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন। না, এই পাসওয়ার্ডটা ইউজ করা হয়েছে এই জন্য নিবে না, আমার চেঞ্জ করে দিতে হবে। আপনারা আপনার আপনাদের মতো দিবেন। হ্যাঁ, এটা নিয়ে নিচ্ছে, এটা ফাঁকা আছে এই জন্য নিচ্ছে, যদি ফাঁকা না থাকতো তাহলে নিত না। হুম, আবার নেক্সটে ক্লিক করবেন। এরপর নিচে আছে এ এগ্রি, এই জায়গায় ক্লিক করবেন। কিছুক্ষণ লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। চেকিং ইনফো মানে এটা একটু চেক করতেছে ঠিক আছে কিনা। হ্যাঁ দেখেন, এখন আমরা যদি আবার এই আইকনে যাই তাহলে আমাদের অ্যাকাউন্টটা, এই যে আমাদের অ্যাকাউন্ট যেটা হলে করলাম, এই যে সর্বশেষ অ্যাকাউন্টটা আমরা এই অ্যাকাউন্টটা করলাম, এই দেখেন আমাদের অ্যাকাউন্টটা শো করে ফেলছে। ঠিক আপনারাও সেমভাবে এই কাজ করতে পারবেন। সবাই আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।